আজকের ডেটে আমরা ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য 25খানা নতুন জব নোটিফিকেশান বা চাকরির বিজ্ঞাপন অ্যাডভার্টাইজমেন্ট নিয়ে এসেছি, যেখানে 350খানা টোটাল শূন্যপদ খালি আছে। মাধ্যমিক পাস যোগ্যতায়, এইট পাস যোগ্যতায়, degree, master degree, professional course, B.Ed, D.El.Ed যোগ্যতায় বিভিন্ন সেক্টরে জব নোটিফিকেশনগুলি বেরিয়েছে। ত্রিপুরায় যারা স্থায়ী বাসিন্দা আছে, তাদের জন্য কিন্তু দারুণ একটা সুযোগ। কিছু কিছু জব যেমন স্কুল থেকে বেরিয়েছে, কিছু কিছু জব যেমন ডিস্ট্রিক্ট অফিস থেকে বেরিয়েছে, কিছু কিছু জব বিদ্যালয় থেকে বেরিয়েছে কিংবা তোমাদের অর্গানাইজেশন থেকে বেরিয়েছে, কিছু কিছু জব এনজিও থেকে বেরিয়েছে, শোরুম থেকে বেরিয়েছে, কিছু কিছু জব মাল্টিটাস্কিং স্টাফ বা ক্লারিক্যাল পোস্টে বেরিয়েছে। অনেকগুলো জব নোটিফিকেশন বেরিয়েছে। আমরা দেখে নেবো step by step. Total 25খানা job notification বেরিয়েছে আমরা যেটা বলেছি। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশন এসেছে মধুপুর higher secondary school থেকে। মধুপুর হায়ার সেকেন্ডারি স্কুলের অ্যাড্রেস হলো বিশালগড় সিপাহীজলা ডিস্ট্রিক্টে পড়ে, বিশালগড় ব্লকের আন্ডারে পড়ে। এই স্কুলে পাঁচ ক্যাটাগরির ভ্যাকেন্সি বেরিয়েছে। ইনস্ট্রাক্টর থিয়েটার বিভাগে, আয়া, cleaner, gatekeeper, night guard. Instructor পদের জন্য গ্র্যাজুয়েশনের সাথে সার্টিফিকেট থাকতে হবে থিয়েটার বিভাগে। আয়া, cleaner, gatekeeper, night guard, এই যে চার ক্যাটাগরি পোস্ট বেরিয়েছে, এটির জন্য কোনো extra curriculum activity লাগবে না, শুধুমাত্র এইট পাস হলে অ্যাপ্লাই করা যাবে মধুপুর হায়ার সেকেন্ডারি স্কুলে। Application form collect করে, বায়োডাটা form fill up করে, সাথে relevant document attach করে 5 মে থেকে 13 মের ভিতরে স্কুল ক্যাম্পাসে নিয়ে তোমাদের ফর্ম জমা দিতে হবে। সকাল 11টা থেকে বিকাল 3টে হলো টাইম জমা দেওয়ার। ইন্টারভিউ ডেটটা এখানে বলা হয়েছে 14ই মে তোমাদের ইন্টারভিউ হবে। ইন্টারভিউ কোথায় হবে? সকাল 11:30টা, মধুপুর হায়ার সেকেন্ডারি স্কুল। আগে কিন্তু ফর্ম জমা দিতে হবে, তারপর ইন্টারভিউ হবে। লোকালি যারা স্থায়ী বাসিন্দা, তাদের জন্য কিন্তু একটা ভালো একটা অপরচুনিটি। এখানে ত্রিপুরার স্থায়ী বাসিন্দা হলে অ্যাপ্লাই করা যাবে, তো লোকালিটি হলে একটু ভালো। নেক্সট যেটা বেরিয়েছে, district programme coordinator নিয়োগ করা হচ্ছে তোমাদের আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন যোজনার অধীনে খোয়াই ডিস্ট্রিক্টে। এখানে অ্যাপ্লাই করতে চাইলে এটা ডাক্তার ক্যাটাগরির পোস্ট, অবশ্যই তোমাদের কোয়ালিফিকেশন যেটা এমবিবিএস বা বিডিএস বা আয়ুষ বা BSc nursing pass out হতে হবে। অর্থাৎ nursing pass out হলে অ্যাপ্লাই করা যাবে, বা এমবিবিএস পাস আউট বা বিডিএস পাস আউট হলে অ্যাপ্লাই করা যাবে, বা অথবা হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন যদি সার্টিফাই থাকে তাহলে অ্যাপ্লাই করা যাবে। অর্থাৎ নার্সিং বা ডক্টর লাইনে যারা পাস করে বেরিয়েছে তাদের জন্য দারুণ একটা সুযোগ। 35,000 টাকা তোমাদের এখানে ইনিশিয়াল তোমাদের স্যালারি দেবে বলা হয়েছে। সো, এখানে অ্যাপ্লাই করতে হবে 20 মের ভিতরে অ্যাপ্লাই করতে হবে, 5 থেকে 20 মের ভিতরে এখানে অ্যাপ্লাই করতে হবে। ইন্টারভিউ ডেট বা অন্যান্য সুযোগ সুবিধা সেটা পরে তোমাদের ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য বলা হয়েছে http tripuranhrhm.gov.in যে অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেটা থেকে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে সেটা জমা দিতে বলা হয়েছে। এখানে রিটেনের থেকে 90% মার্কস নেওয়া হবে আর 10% মার্কস নেওয়া হবে ইন্টারভিউ থেকে। অর্থাৎ রিটেন হবে প্লাস ইন্টারভিউ হবে, তারপর তোমার এখানে সিলেকশনটা হবে। বায়োডাটা ফর্মের ডিটেলসটা যদি কোনো কারণে তোমাদের মিস হয়ে যায়, তাহলে বলে দিলে আমরা বায়োডাটা ফর্মটা তোমাদের দিয়ে দেবো।
নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বিবেকানন্দ শিশু নিকেতন থেকে। বিবেকানন্দ শিশু নিকেতন যে বিদ্যালয়, তার অফিসিয়াল অ্যাড্রেস হলো ওয়েস্ট আনন্দনগর, স্টেট ব্যাংকের অপোজিট সাইডে। ফোন নাম্বারও আছে 9436486063। বিবেকানন্দ শিশু নিকেতনে nursery cum primary সেকশনে তোমাদের টিচার নিয়োগ করা হচ্ছে। অবশ্যই গ্র্যাজুয়েশন হতে হবে, কম্পিউটার স্কিল থাকতে হবে, স্পোকেন ইংলিশ পাওয়ার থাকতে হবে। বিএড বা ডিএলএড না থাকলেও চলবে, থাকলে প্রেফারেন্স দেওয়া হবে। বায়োডাটা অ্যাপ্লিকেশন আর বায়োডাটাটা সাবমিট করার যে টাইম বলা হয়েছে, 8 ও 9 তারিখের ভিতরে সাবমিট করতে বলা হয়েছে। 8 ও 9 তারিখের ভিতরে সাবমিট করতে বলা হয়েছে। টাইম হলো সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত টাইম অ্যাপ্লিকেশন মানে সাবমিট করার। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের experience female teacher নিয়োগ করা হচ্ছে আর্টস ও হিন্দি সাবজেক্টে। ইন্টারভিউর মাধ্যমে সিলেকশন করা হবে teacher, female teacher, arts বিভাগে এবং হিন্দি বিভাগে, ঠিক আছে? কোন কোন বিভাগে এখানে বলা হয়েছে, ডিভিশনগুলো পাঠ করে দেওয়া হয়েছে। এখানে অ্যাপ্লাই করতে চাইলে 9366525364 নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি হয়েছে ভক্তি বেদান্তা ন্যাশনাল স্কুল থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস বামুটিয়া। এখানে এমএসসি ফিজিক্স, মানে ফিজিক্স সাবজেক্টে, মাস্টার ডিগ্রি সাবজেক্টে post graduate teacher নিয়োগ করা হচ্ছে। এমএসসি ফিজিক্স সাথে বিএড যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। 9233812938 নাম্বারে তোমরা যোগাযোগ করে নিতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে BCom, MCom, MBA, CA, SMA inter pass out, charter accountant ফার্মে স্টাফ নিয়োগ করা হচ্ছে অ্যাকাউন্ট বিভাগে। কম্পিউটার জানা থাকতে হবে বা টেলি অ্যাকাউন্টিং সফটওয়্যারটা বিষয়ে জানা থাকতে হবে। আর পাসকৃত হবে, বিকম হলে চলবে, এমকম হলে চলবে, এমবিএ বা সিএ বা সিএমএ ইন্টার হলে চলবে। বিভিন্ন ক্যাটাগরি কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে কমার্স সেক্টর বা কমার্স বিভাগে একটা চার্টার অ্যাকাউন্টেন্সি ফার্মে। Salary negotiable. Biodata জন্য rmji2100@rediffmail.com-এ নিজে বায়োডাটা পাঠাতে পারো, অথবা দৈনিক সংবাদ বক্স নম্বর 193 গিয়ে নিজে বায়োডাটাটা জমা দিয়ে আসতে পারো। নেক্সট একটা আগরতলা base coaching centre থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, councillor cum front desk officer নিয়োগ করা হচ্ছে আগরতলা বেস একটা কোচিং সেন্টারে। গ্র্যাজুয়েশন হতে হবে এবং কম্পিউটার জানা থাকতে হবে তোমরা যদি অ্যাপ্লাই করতে চাও আগরতলা বেস একটা কোচিং সেন্টারে। পোস্টটার নাম কি? Counsellor cum front desk officer. Next vacancy বেরিয়েছে কম্পিউটার নলেজ বা কম্পিউটার যারা জানো তাদের জন্য ভ্যাকেন্সিটা বেরিয়েছে। পোস্টের নাম হলো অফিস এক্সিকিউটিভ, অর্থাৎ একটা ক্লারিক্যাল পোস্ট আমরা এটা ধরে নিচ্ছি। এখানে বলা হয়েছে, we are urgently required a having computer knowledge candidate for a back office executive পোস্টের জন্য। ফোন নাম্বার দেওয়া আছে। যারা কম্পিউটার নলেজ আছে, কম্পিউটার জানো, মাধ্যমিক বা 12 পাস ন্যূনতম যোগ্যতা, Microsoft works, Excel বিষয়ে জানো টুকটাক, তাহলে তোমরা অ্যাপ্লাই করে নিতে পারো। ফোনে যোগাযোগ করতে পারো 9863672929 99 নাম্বারে। নেক্সট একটা চার্টার অ্যাকাউন্টেন্সি ফার্মের থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে অডিট অ্যাকাউন্ট বা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে। অডিট অ্যাসিস্ট্যান্ট বা অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, বোঝা গেছে? কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে যারা আছে, 12 বা গ্র্যাজুয়েশন পাস যারা আছে কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে, তাদের জন্য দারুণ একটা সুযোগ। অ্যাপ্লাই করতে গেলে নিজের সিভিটা পাঠাতে পারো taxagartala1981@gmail.com। এটা হলো ইমেইল আইডি। তোমাদের অ্যাকাউন্টেন্সি যে ফার্ম বা চার্টার ফার্মের মেইল আইডি হলো taxagartala198। এটা কিন্তু একটা পার্মানেন্ট জব, ঠিক আছে? এই জবের চাহিদা কিন্তু বর্তমানে তুঙ্গে। নেক্সট স্টাফ নিয়োগ করা হচ্ছে, স্টাফ নিবে, অর্থাৎ অফিসিয়াল স্টাফ যেটা বলা হয়েছে একটা ইঞ্জিনিয়ারিং ফার্মে। Male candidate are preferred with two wheeler, যাদের মেল ক্যান্ডিডেট যদি অ্যাপ্লাই করতে চাও তোমরা টু হুইলার যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারো। যেহেতু একটা ইঞ্জিনিয়ারিং ফার্ম, কোয়ালিফিকেশন তোমাদের ডিপ্লোমা হলে অ্যাপ্লাই করতে পারবে, বা any stream BA, BSc, BCom যে কোনো বিভাগ থেকে গ্র্যাজুয়েশন হলে অ্যাপ্লাই করতে পারবে। এক্সপিরিয়েন্সের কোনো ম্যান্ডেটরি নাই, ফ্রেশার যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে, এক্সপিরিয়েন্স যারা আছে তারা অ্যাপ্লাই করতে পারবে। সিভিটা পাঠাতে বলা হচ্ছে হোয়াটসঅ্যাপ 9774454313 এই নাম্বারে। নেক্সট সেনগুপ্তা মোটরস, সেনগুপ্তা বাজাজ, তোমরা অনেকেই নাম শুনেছ। সেনগুপ্তা বাজাজ আগরতলার একটা বিখ্যাত শোরুম, বাজাজের অটো মানে ডিস্ট্রিবিউটর আমরা বলবো। এই সেনগুপ্তা বাজাজে স্টাফ নিয়োগ করা হচ্ছে মেল ফিমেল বোথ ক্যাটাগরিতে। মাধ্যমিক পাস বা 12 পাস হলে অ্যাপ্লাই করা যাবে। সিভিটা মানে নিজের আপডেট রিজিউমটা পাঠানোর জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে বা মেইল নাম্বার দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারো বা মেইল আছে senguptabajaj@gmail.com। Bumper একটা জব আমরা বলবো। সেনগুপ্তা বাজাজের জবগুলো কিন্তু একদম পপুলার, একদম স্থায়ী চাকরি, যদি যারা সন্ধান খুঁজে থাকো তারা এটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। নেক্সট স্টোর কিপার নিয়োগ করা হচ্ছে গোমতী ডিস্ট্রিক্টে একটা সিভিল কনস্ট্রাকশন সাইটে। গোমতী ডিস্ট্রিক্ট থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, একটা সিভিল কনস্ট্রাকশন সাইট থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। পোস্টাল হলো স্টোর কিপার। এখানে স্টক কিপিং কম্পিটেন্স থাকতে হবে, এক্সেল শিট মেনটেন করতে হবে, কম্পিউটার জানা থাকতে হবে। কন্ট্যাক্ট করতে পারো 8310754540 অথবা hr.opel2024@gmail.com নিজের বায়োডাটা পাঠাতে পারো স্টোর কিপার পোস্টের জন্য। চিকিৎসক নিয়োগ করা হচ্ছে, অবশ্যই এমডি পাস আউট হতে হবে মেডিসিন মানে জেনারেল মেডিসিনে, বেতন আলোচনা ক্রমে। যে নার্সিংহোমে শিক্ষক চিকিৎসক নিয়োগ করেছে নার্সিংহোমটার নাম হলো সেবাব্রত নার্সিংহোম, এয়ারপোর্ট রোড, ছিনাহিয়ানি, নতুন নগর অবস্থিত সেবাব্রত নার্সিংহোমে চিকিৎসক নিয়োগ করা হচ্ছে। ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। নেক্সট একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে বেরিয়েছে, ন্যূনতম 10 পাস আউট স্টাফ নিয়োগ করা হচ্ছে। টেকনিক্যালি গান জানা যদি থাকে অগ্রাধিকার দেওয়া হবে, অবশ্যই টু হুইলার থাকতে হবে। 3 দিনের ভিতরে যোগাযোগ করতে হবে, 3 দিন সময় আছে তোমার সাথে যোগাযোগ করার, পারলে আজকালকার ভিতরে যোগাযোগ করে নেবে। 9863000923 নাম্বার যোগাযোগ করতে পারো। মাধ্যমিক পাস আউট ব্যবসায়িক প্রতিষ্ঠানের স্টাফ নিয়োগ করা হচ্ছে। নেক্সট এক ভ্যাকেন্সি রয়েছে একটা অ্যাডভার্টাইজমেন্ট মিডিয়া কোম্পানি থেকে বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার নিয়োগ করা হচ্ছে ফিমেল ক্যাটাগরিতে। অফিস এক্সিকিউটিভ বলতে পারো, ফিমেল অ্যাসোসিয়েট বলতে পারো বা বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার বলতে পারো, এই ধরনের ক্যাটাগরি পোস্ট এটা বেরিয়েছে। তোমরা লেটার ড্রাফটিং বা স্পিক কম্পিউটারে যে তোমাদের রাইটিং পাওয়ার সেটা তোমাদের জানা থাকতে হবে, ইংলিশে ফ্লুয়েন্সি থাকতে হবে, তাহলে অ্যাপ্লাই করতে পারো। branchagartala@gmail.com। Female ক্যাটাগরির জন্য গ্র্যাজুয়েশনাল অ্যাপ্লাই করা যাবে, লেটার ড্রাফটিং কম্পিউটার জানা থাকতে হবে, ইংলিশের কমিউনিকেশন স্কিল থাকতে হবে। পোস্ট হলো ফিমেল অ্যাসোসিয়েট অথবা বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার। এখানে মেইল আইডি দেওয়া আছে, মেইল আইডিতে তোমরা মেইল করে নিতে পারো, branchagartala@gmail.com। Next বনমালা অবস্থিত একটা ব্যায়ামগার সংলগ্ন, বনমালাস্থিত যে একটা ব্যায়ামাগার আছে এর কাছে একটা প্রসিদ্ধ ওষুধের দোকান আছে, ওষুধ দোকানে কর্মী নিয়োগ করা হচ্ছে। ইচ্ছুক প্রার্থীকে সত্বর যোগাযোগ করতে বলা হয়েছে, বেতন আলোচনাক্রমে হবে, ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট প্রিমিয়াম পয়েন্টের মার্কেটিং রিলেটেড কাজ করার জন্য মেল ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, উচ্চ মাধ্যমিক ফার্স্ট, টু হুইলার থাকা আবশ্যক, ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারো।
নেক্সট সেলসম্যান নিয়োগ করা হচ্ছে একটা অপটিক্যাল শোরুম থেকে, সেলস অ্যান্ড মার্কেটিংয়ের কাজ করার জন্য। গ্র্যাজুয়েশন পাস হতে হবে এবং মেল ক্যান্ডিডেট হতে হবে। বেতন আলোচনা ক্রমে, হোয়াটসঅ্যাপ করে নিতে পারো নিজের বায়োডাটাটা। মুদির দোকানে লোক নিয়োগ করা হচ্ছে, ওষুধের দোকানে লোক নিয়োগ করা হচ্ছে, বিমা সখী স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে স্টাইপেন্ড বা অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। বিমা সখী যদি পোস্টের জন্য কাজ করতে চাও এলআইসিতে, অনেকটা commission base job, তোমাদের পলিসি বিক্রি করতে হবে। টিফিনের দোকানে একজন স্মার্ট যুবক নিয়োগ করা হচ্ছে, যোগাযোগ করে নিতে পারো ফোন নম্বরে। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, বাড়ি করে দিনে দিন 10 ঘন্টা ওয়াগন আর সিএনজি গাড়ি চালানোর জন্য। বাইক অবশ্যই থাকতে হবে তোমাদের। জয়নগর হলো অ্যাড্রেস বলা হয়েছে। শেয়ার মার্কেটের কাজের জন্য কম্পিউটার অপারেটর নিয়োগ করা হয়েছে। কম্পিউটার যারা ভালো জানো, Microsoft Excel, internet ভালোভাবে যারা জানো, তাদের জন্য দারুণ একটা সুযোগ। শেয়ার মার্কেটের মানে অফিসিয়াল কাজ, শেয়ার মার্কেটের কাজগুলো তো অফিসিয়াল, তোমার রুমে বসে কাজ করতে হবে। 6909921512। দেখো, আজকে কম্পিউটার রিলেটেড কতগুলো জব বেরিয়েছে। আমরা বলবো, যারা মাধ্যমিক 12 গ্র্যাজুয়েশন পাস আউট করে বসে আছে, তোমরা অবশ্যই কম্পিউটারটা শিখে নিও, এটা কিন্তু খুব খুব কাজে লাগবে তোমাদের। সেলস পার্সন নিয়োগ করা হচ্ছে একটা two wheeler direct sales person যেটা বলা হয়েছে, হোম অ্যাপ্লায়েন্স কোম্পানির জন্য টু হুইলার থাকতে হবে। যোগাযোগ করে নিতে হবে, ফোন নাম্বার দেওয়া আছে। নেক্সট নিয়োগ করা হচ্ছে কম্পিউটার নলেজ ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে ব্যবসায়িক অফিস এক্সিকিউটিভ পোস্টের জন্য। দেখো, কম্পিউটার নলেজে কিন্তু আজকে ভালো ভালো ভ্যাকেন্সি বেরিয়েছে। তোমরা যারা কম্পিউটার শিখোনি, কম্পিউটারটা শিখে নিও। প্রাইভেট বা গভর্নমেন্ট সেক্টর যে কোনো চাকরিতে কিন্তু কম্পিউটারটা মাস্ট। কম্পিউটার ছাড়া কিন্তু চাকরি আজকের দিনে মানে পাওয়াটা খুবই কষ্টকর, গ্রুপ ডি পোস্ট বাদ দিয়ে। তাই কম্পিউটারটা তোমরা মাস্ট শিখে নেবে। এখন আমরা যে 25খানা চাকরি বিজ্ঞাপন নিয়ে আলোচনা করলাম, এখন তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী মিলিয়ে নেবে কোন জবটা তোমাদের সুইটেবল। এখানে স্কুল থেকে জব বেরিয়েছে, ডিস্ট্রিক্ট, খোয়াই ডিস্ট্রিক্ট থেকে জব ভ্যাকেন্সি বেরিয়েছে, স্কুল থেকে আরও তিনটা আলাদা আলাদা জব ভ্যাকেন্সি বেরিয়েছে, charter firm, CA firm, coaching centre, তোমাদের accounts firm, engineering firm, Sengupta বাজার, সেনগুপ্তা মোটর, স্টোর কিপার, চিকিৎসক, ব্যবসায়িক প্রতিষ্ঠান, মিডিয়া কোম্পানি, ওষুধের দোকান, প্রিমিয়াম পয়েন্ট, সেলসম্যান, মুদির দোকান থেকে শুরু করে ওষুধের দোকান, বিমা সখী, tiffin house, driver, share market agent, share market agent না, শেয়ার মার্কেট শপে computer specialist, sales person, মানে বিভিন্ন ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন তোমাদের উপর নির্ভর করছে তোমাদের জন্য কোনটা সুইটেবল। কোনো কুইরি বা ডাউট থাকলে প্রত্যেকটা জব নোটিফিকেশনের সাথে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন করে নিতে পারো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.